আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা হবে তিন জুলাই। তোমাদের তিন জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার মাধ্যমে তোমাদের এই কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে। তো এই বছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট তোমাদের দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কী ধরনের প্রশ্ন আসতে পারে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো, মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে আজকে আলোচনা করছি। তো তোমাদের সব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ বইয়ের প্রথম চারটা অধ্যায়। তো আমরা গত দুইটা পর্বে বইয়ের প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তৃতীয় পর্বে আমরা দেখব তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, মূল্যায়ন ভিত্তিক বা অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্নগুলো সেগুলো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটা এবং ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। প্রথম অধ্যায় ছিল প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, দ্বিতীয় অধ্যায় ছিল আত্মপরিচয় ও মানবিক আচরণ। আজকে আলোচনা করবো আমরা তৃতীয় অধ্যায় নিয়ে, মূলত বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। আর আরেকটা অধ্যায় থাকবে যেটা আমরা চার নাম্বার পর্বে দেখব, সেটা হচ্ছে কি রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, ঠিক আছে? দেখো আমরা প্রথম পর্বে একটা প্রশ্ন দেখেছি, দ্বিতীয় পর্বে আরেকটা প্রশ্ন দেখেছি। আজকে আমরা দেখো তিন নাম্বার থেকে শুরু করছি। প্রশ্ন তিন, যারা দেখোনি আগে দুইটা পর্ব দেখে নিতে পারো। আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব এই অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়নের। প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে সচেতনতামূলক কার্যক্রমের তালিকা প্রস্তুত করো। প্রাকৃতিক ও সামাজিক উপাদানের যথাযথ ব্যবহার ও সংরক্ষণের মাধ্যমে পরিবেশকে সুন্দর রাখা সম্ভব। আমাদের প্রত্যেকের উচিত প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণ করা। নিচে প্রাকৃতিক উপাদান সংরক্ষণের উপায় দেওয়া হলো। প্রাকৃতিক উপাদান সংরক্ষণের উপায়: প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে এবং রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করা, বাড়ির চারপাশে কিংবা রাস্তার পাশে গাছ লাগানো ও তার পরিচর্যা করা। প্রয়োজন ছাড়া কোনো গাছ কাটা যাবে না, একটি গাছ কাটলে বিকল্প হিসেবে আরও দুটি গাছ লাগাতে হবে। বৈদ্যুতিক কাজ শেষে বাতি কিংবা বৈদ্যুতিক ফ্যান বন্ধ রাখতে হবে। নদীর গতিপথ এবং পানি প্রবাহ ঠিক রাখার জন্য নদী দখল ও ভরাট থেকে বিরত থাকতে হবে। সামুদ্রিক কিংবা নদীর মাছ ধরার ক্ষেত্রে ন্যূনতম চল্লিশ সেন্টিমিটারের নিচে কোনো মাছ ধরা যাবে না। এ ব্যাপারে আইন করার পাশাপাশি তা বাস্তবায়ন করতে হবে। মাটির উর্বরতা ঠিক রাখার জন্য কীটনাশকের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। শিল্প কারখানার বর্জ্য নদীর পানিতে ফেলা যাবে না। নিচে সামাজিক উপাদান সংরক্ষণের উপায় দেওয়া হলো। সামাজিক উপাদান সংরক্ষণের উপায়: শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বাড়িঘর নির্মাণে টেকসই পরিকল্পনা গ্রহণ করা, রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে যথাযথ পরিকল্পনা তৈরি করা, পরিবারের সদস্যরা সবাই একতাবদ্ধ হয়ে থাকা, এতে সবার মাঝে সহযোগিতার মনোভাব তৈরি হবে। নিজেদের ঐতিহ্যবাহী খাবার গ্রহণের পাশাপাশি নিজস্ব ভাষা নিয়মিত চর্চা করা, পরিবারের সদস্যদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা, এতে তাদের মাঝে নৈতিকতা তৈরি হবে। শিল্প কারখানায় যথাযথ কর্মপরিবেশ তৈরি করা, ব্রিজ কিংবা সেতুর পরিবর্তে টানেল নির্মাণ করা ইত্যাদি। তারপর দেখো প্রশ্ন চার, বাঙালি হিসাবে আমাদের আচরণিক রীতি কীভাবে গড়ে ওঠে তা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। প্রতিবেদন তারিখ দুই জুলাই দুই হাজার চব্বিশ। অনুসন্ধানের বিষয় কি? বাঙালি হিসেবে আমাদের আচরণিক রীতি যেভাবে গড়ে ওঠে। অনুসন্ধানের প্রশ্নগুলো কী কী হতে পারে? ঐতিহাসিকভাবে বাংলাদেশ বিশ্বের কোন অঞ্চলের অংশ ছিল? অতীতে কারা বাংলা অঞ্চল শাসন করেছে? বাঙালিরা কি কোনো মৌলিক জাতিগোষ্ঠী? ব্রিটিশ শাসন থেকে কবে এদেশের মানুষ মুক্তি পেয়েছে? পাকিস্তান আমলে বাঙালিরা কোন কেন শাসকদের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিল? এদেশের সব অঞ্চলে মানুষের আচরণিক বৈশিষ্ট্য কি একই রকম ছিল? বাংলাদেশের এক এক অঞ্চলের সংস্কৃতির মধ্যে কি তারতম্য রয়েছে? উৎস নির্বাচন করবো কোত্থেকে আমরা? বয়স্ক আত্মীয় স্বজন, পাঠ্য বই, ইতিহাসের বই, পত্রিকা, পিতামাতা, দাদা দাদি, ইন্টারনেট এবং শিক্ষক। তার মধ্যে কাজগুলো করেছিলাম, এটা তোমাদের একটা একক কাজ বা দলীয় কাজ ছিল, দলীয় কাজ ছিল অনুসন্ধানমূলক। তো সেই কাজের ভিত্তিতে আজকে একটা প্রতিবেদন লিখবো আমরা। তথ্য বিন্যাস ও বিশ্লেষণ কীভাবে করেছি? যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ, ঐতিহাসিকভাবে বাংলাদেশ ভারতবর্ষের অংশ ছিল। বাংলাদেশের অভ্যুদয় হয়েছে হাজার বছরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে। বিভিন্ন রাজা বাদশাহ সম্রাটরা এদেশে রাজ রাজ্য বিস্তার করে শাসন করেছেন। তাদের সাথে কিংবা ভাগ্যান্বেষণও বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জনগোষ্ঠী এখানে এসে বসবাস করেছেন। তাদের মিশ্রণ ঘটেছে স্থানীয় লোকদের সাথে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসার পর থেকে এদেশের মানুষ চরমভাবে শোষিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দ আগস্ট ইংরেজদের প্রায় দুইশো বছরের শাসনের অবসান ঘটে। শুরু হয় পাকিস্তান আমল, কিন্তু এদেশের মানুষ পুনরায় পশ্চিম পাকিস্তানিদের নির্যাতনের শিকার হয়। পশ্চিম পাকিস্তানের শাসকরা প্রথম আমাদের ভাষার উপর আঘাত হানে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে রফিক, শফিক, বরকত, জব্বার সহ আরও নাম না জানা অনেক শহীদের রক্তের বিনিময়ে আমাদের বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠিত হয়। এই বাংলা ভাষা আমাদের প্রকৃতি ও সংস্কৃতির অনবদ্য অংশ হয়ে ওঠে। এরপর থেকে এই বাংলা ভাষাতেই আমরা পশ্চিম পাকিস্তানিদের সকল শোষণ ও বৈষম্যের প্রতিবাদ জানিয়েছি, যা চূড়ান্ত ফল হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধে বিজয় লাভ। এরপর থেকেই আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে একটি পরিচয় বহন করি। এদেশের মানুষ হিসেবে আমাদের রীতিনীতি, মূল্যবোধ, ভাষা, আচরণ, খাবার ইত্যাদিতে মিল আছে, কিন্তু আমাদের দেশের সব অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য কিন্তু এক নয়। আমাদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপটে ভিন্নতা রয়েছে। যেমন সুনামগঞ্জের হাসন রাজার গান, নদী বিধৌত অঞ্চলের ভাটিয়ালি গান, উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানের রয়েছে সংশ্লিষ্ট অঞ্চলের ভূপ্রকৃতির প্রভাব। অন্যদিকে সিলেটের ভাষার সাথে চট্টগ্রামের ভাষার ভিন্নতা রয়েছে। আবার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, রীতিনীতি ও উৎসব উদযাপনের সংস্কৃতি।
ফলাফলটা দেখি আমাদের প্রতিবেদনের। বাঙালি হিসেবে আমাদের আচরণিক রীতিনীতি ও একদিনে গড়ে ওঠেনি, হাজার বছর ধরে নানা সংস্কৃতির সংমিশ্রণে গড়ে উঠেছে বর্তমান রীতিনীতি। আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতির সামাজিক ও সাংস্কৃতিক যে জাগরণ ঘটেছিল, পরবর্তীতে সেই জাগরণের বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ এই স্বাধীন বাংলাদেশে নানান অঞ্চলের মানুষ ও ক্ষুদ্র নিগোষ্ঠীরা নিজ নিজ ভাষা ও সংস্কৃতিকে পরম মমতা লালন করে বসবাস করছে। প্রত্যেক অঞ্চলের মানুষের রয়েছে ভিন্ন ও স্বচ্ছ বৈশিষ্ট্য। এভাবেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে আমাদের আচরণিক রীতি গড়ে ওঠে। তারপর দেখো প্রশ্ন পাঁচ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। আরব বেদুইনদের জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেখো, আরব বেদুইনদের জীবন। বেদুইনরা হচ্ছে আরবের একটি যাযাবর জাতি। প্রাচীনকাল থেকে এরা আরব উপদ্বীপ, ইরাক, সিরিয়ার লেভান্ট অঞ্চল ও উত্তর আফ্রিকার মরুভূমিতে বসবাস করছে। বেদুইন শব্দটি আরবি শব্দ বাদাই থেকে এসেছে, যার অর্থ মরুভূমিতে বসবাসকারী। ঐতিহ্যগতভাবে আরব বেদুইনরা মরুভূমির অধিবাসী। এরা মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও বালি ঝড়ের সঙ্গে সংগ্রাম করে জীবনযাপন করে। এরা নিজেদের পরিচয় দেয় তাঁবুর লোক হিসাবে, কারণ এদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই। এরা বাড়িতে বসবাস না করে মরুভূমির বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এজন্য মরুভূমির সব দুর্গম পথ তাদের জানা। ব্যবসা বাণিজ্য বা মালামাল পরিবহনে যে কোনো কাফেলার পথপ্রদর্শক তারা। মরুভূমির খেজুরই হচ্ছে তাদের প্রধান খাবার। এছাড়া দই, দুধ, মাংস এবং পনির দৈনন্দিন খাদ্য হিসেবে তারা খেয়ে থাকে। বেদুইনদের প্রধান বাহন হচ্ছে উট। এরা উটে চড়ে বেড়ায় এবং বিভিন্ন পশু যেমন ভেড়া, ছাগল, গবাদি পশু পালন ও বিক্রয় করে জীবিকা নির্বাহ করে। যেখানেই তারা এই পশুদের খাবারের জায়গা পায়, সেখানেই তারা সাময়িকভাবে থাকতে শুরু করে। বেদুইনরা তাদের ঘোড়ায় চড়ে তীব্র বেগে মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়। তাদের ক্লান্তহীন অনিশ্চিত জীবন যেন অনেক গতিময়। এরা উলের ব্যবসা করে, অন্যান্য জিনিসপত্র যেমন চা, কফি উৎপাদন এবং পশুর চামড়াও বিক্রি করে থাকে। এদের বেশিরভাগ ইসলাম ধর্মের অনুসারী। বেদুইনরা তাদের জীবনধারা, ভাষা, সামাজিক কাঠামো এবং সংস্কৃতি দ্বারা শিক্ষিত। মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তাদের করেছে পরিশ্রমী, উদ্যমী ও বলিষ্ঠ। যদিও আরব বেদুইনরা এখন আর যাযাবর জীবন কাটায় না, কিন্তু ভুলে যায়নি তাদের পরিচিতিকে। তারা বেদুইন উত্তরাধিকারী হিসেবে নিজেদের গর্বিত মনে করে। এভাবেই ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আরব বেদুইনদের আচরণিক রীতি গঠনে ভূমিকা রেখেছে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট তিনটা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। এই সবগুলো প্রশ্নই তোমাদের পরীক্ষার আসার মতো। তো আবারও বলছি শিক্ষার্থীরা, যেহেতু এবছর কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন যেন নিতে পারো, তার জন্য এই অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্নগুলো আমরা তৈরি করেছি এবং তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। তো এগুলো ভালো করে করো, আশা করা যাচ্ছে পরীক্ষায় তোমাদের হচ্ছে এই ধরনের প্রশ্ন আসবে এবং তোমরা ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্লেলিস্টটা আছে আমাদের চ্যানেলে, এখানে গেলে তোমরা দেখবে এখানে চৌষট্টিটা ভিডিও অলরেডি দেওয়া আছে।
তো এই ভিডিওগুলোতে খেয়াল করলে তোমরা দেখবে যে এখানে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া প্রত্যেকটা অধ্যায়ের, দেখো প্রথম চারটা অধ্যায় তোমাদের যে সিলেবাসে আছে, চারটা অধ্যায়ের জন্য বিভিন্ন ধরনের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তরসহ দেওয়া আছে, যাই তোমরা নিজেদের প্রিপারেশনটা সঠিকভাবে নিতে পারো। এছাড়া তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার যে সকল কাজ আছে, অনুশীলনীর কাজ, একক কাজ, ছক, সব কিছু সমাধান এখানে করে দেওয়া আছে। সো তোমাদের যার যে বিষয়ের সমাধান দরকার, মানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের যে পৃষ্ঠার সমাধান দরকার, খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিজেদের সম্পূর্ণ প্রিপারেশনটা নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়ন প্রশ্ন। আজকে ছিল পর্ব তিন, আমাদের আরেকটা পর্ব বাকি আছে, সেই পর্বে আমরা হচ্ছে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।